এটা একটা জায়গা আছে। আমরা
সামনে থেকে
একটা মন্দির আছে, বাজার আর একবার বাজার, খুব সুন্দর বাজার, একবার বাজার যাচ্ছি। তো তোমরা দেখতে
Good morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা, সময়টা ছিল বর্ষার একটু আগে। সাতজেলিয়া থেকে আমরা ছোটো মোল্লাখালী গেছিলাম। তো মরিচঝাঁপির জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ। আর এই জঙ্গলের বৈশিষ্ট্য বা আগে আমি বলেছি, আর নতুন করে কিছু বলবো। আজকে আমাদের মাছ ধরার ব্যাপার ছিল, মাছ ধরে তারপরে আমরা গেছি এবং এই জঙ্গলে প্রত্যেকটা অংশ জলে মগ্ন, কারণ জোয়ার এসে গেছিলো যে সময়টা আমরা গেছিলাম। আর বাকি ফেংশুই দিয়ে পুরো ঘেরা আছে জঙ্গল। হয়তো ভিডিওতে একরকম লাগে, তোমরা যদি কাছাকাছি দাও একটু অন্যরকম লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বাকি যা বলার আমি আবার আসছি, তো সঙ্গে থেকো।
এক মিনিট, একটা খাড়ি আছে, আমরা খাড়ির সামনে এসেছি। এটা খুব সুন্দর খাড়ি, হ্যাঁ খুব সুন্দর খাড়ি, তোমরা দেখে নাও। হ্যাঁ, এটা আমার কাছে সুন্দর জায়গা। খাড়িটা দেখে নাও পুরো।
সামনে বিএসএফের একটা বোট দাঁড়িয়েছিল, হয়তো কোনো কাজে এসেছিলো। তো আমি দেখছিলাম এবং বনবিবির মন্দিরও দেখতে পেলাম, কারণ মরিচঝাঁপিতে বনবিবির মন্দির একটা জায়গা ছিল। এবং আগে যে খাড়িটা দেখলাম সেই খাড়ি থেকে দুজন লোককে তুলেছে, আমাদের মাঝি ভাই যেটা বললো। আর এই জঙ্গলে অনেক কিছু লুকিয়ে আছে, অনেক কিছু, অনেক ইতিহাস আছে। তোমরা যদি খুব ভালোভাবে পরিদর্শন করো বা কোনো সময় যাও, অতি অবশ্যই তোমরা জানতে পারবে।
আমরা বনবিবির মন্দিরের সামনে চলে এসেছি, তোমরা দেখতে পারো
এবং আমার চোখে সেই বনবিবি মন্দির, যেখানে মাঝি ভাইয়ের বক্তব্য, এখানে একবার হলেও বাঘ সারাদিন একবার হলেও এই জায়গাটা আসে।
একদম মন্দিরের সামনে বাবা মন্দির,
তো জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, বাট বনবিবির এই মন্দির চোখে পড়লো, সত্যি খুব ভালো লাগলো।
একটা মন্দির আছে, একদম পাশে জঙ্গল আছে।
জঙ্গলের মধ্যে এই মন্দির, যারা অ্যাকচুয়ালি কাটার কাঁকড়া বা মাছ মারতে যায়, তো ওই মন্দিরেই পুজো করে।
আমরা জঙ্গলের একদম পাশ দিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। জানি না কতটুকু যেতে পারবো, কতটুকু আসতে পারবো, তো সঙ্গে থেকো। আর সত্যি কথা বলতে আজকের দিনটা খুব ভালো লাগছে।
বাকি তোমরা দেখো, আর আবার পরে আসছি।
বিবাদ এসছে, তপনদা এসছে সঙ্গে, আর ছোট্টু আমাদের সাথে অনেকক্ষণ, ছোট্টু এসছে, ছোট্টু কালকে থেকে আমাদের সাথে রয়েছে। এই জঙ্গলে
কিছুটা যাওয়ার পর হঠাৎ চোখে পড়লো একটা বোতল ভাসছে।
এখানে জাল পাতা রয়েছে, যার জন্য
এটার মেন যেটা হচ্ছে জাল ফেলা আছে, তোমরা দেখতে পারো একদম জঙ্গলের ধারে জীবন ঝুঁকি নিয়ে জাল পেতে রেখেছে মাছের আশায়।
এইভাবে জাল পাতা থাকে। আর কাকা আছে, কাকা এখানে বসে আছে, কাকা মানে এটা কাকারই জাল অ্যাকচুয়ালি।
তো এটাই সুন্দরবনের মানুষের জীবনযাপন। অনেক কষ্টে, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, হ্যাঁ, ঘর চালানোর জন্যে এত রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই জঙ্গলের ধারে জাল ফেলা এবং সময় মতো জাল তোলা।
এই কাকা বসে আছে, কাকা পাহারা দিচ্ছে, অনেকক্ষণ হলো।
যে কোনো মুহূর্তে টাইগার আসতে পারে, যে কোনো মুহূর্তে। এবং আমরা অনেকটা জঙ্গল থেকে অনেকটা দূরে চলে এসেছিলাম একটা জায়গায়, যেখান থেকে আমাদের তেল নেওয়ার ব্যাপার ছিল। এই জঙ্গলে একটা জাহাজ তোমরা দেখতে পাচ্ছ। জাহাজটা অ্যাকচুয়ালি বাংলাদেশের জাহাজ, কারণ যেহেতু লোকেশানটা একদম বাংলাদেশের বর্ডারে, মোল্লাখালী একদম বাংলাদেশের বর্ডারে, আর মরিচঝাঁপির জঙ্গলটা একদম বাংলাদেশের কাছে। তো সেই তুলনায় এখানে ম্যাক্সিমাম যে জাহাজগুলো, পণ্যবাহী জাহাজ বলে এগুলোকে, এখান থেকে অনেক কিছু আমদানি রপ্তানি হয়। কিছুদিনের জন্যে বন্ধ ছিল, বাট কিছু জাহাজ আছে যেগুলো থেকে জিনিসপত্র আসা যাওয়া করে আর কি।
আরেকবার বাজে, আরেকবার বাজে, খুব সুন্দর বাজে, আরেকবার বাজে।
আমরা মোটামুটি আমাদের জঙ্গলটা ঘোরা হয়ে গেছে। আমরা একটা জায়গায় জাস্ট একটু রেস্ট নেবো বলে এসেছি। এটা একটা জায়গা আছে। এই আজকে আমাদের নৌকো, যেখানে আমরা যাত্রা করেছিলাম। আর তোমরা জানো এই নদীতে মরিচঝাঁপির জঙ্গলে কীরকম সাইড দিয়ে কীরকম জাহাজ চলে। এখানে একটু ডিস্টার্ব থাকে, যার জন্য টাইগার এখানে বেশি থাকে না।
এটা বনবিবির পুজো আছে, এখানে পুজো করেছে। সিগারেট ধরো না, সিগারেট আছে।
অনেকটা সময় পেরিয়ে গেছিলো, কারণ আমাদের ফিরে রান্না করতে হবে। এবার আমাদের ফেরার পালা। যে পথ দিয়ে আমরা এসছিলাম সেই পথ দিয়ে আমরা ব্যাক করে ফিরছি।
সে পথ দিয়ে ব্যাক করে যাচ্ছি,
এবং এখানকার যে যারা থাকে তারা বললো, দাদা এখন জোয়ার এসছে, এখন জল পুরো জঙ্গলে ঢুকে গেছে, তো হরিণ দেখা গেলেও দেখা যেতে পারে, বাট সেই আশা আমার ছিল না।
যে পথ দিয়ে এসছি সেই পথ দিয়ে ব্যাক করে যাচ্ছি, সেই জঙ্গলের সামনে দিয়ে ব্যাক করে যাচ্ছি। একটু নেটের দিকে লক্ষ্য রেখো, যদি পারো হয়তো আমি বাঘ টাইগার দেখতে পেতে পারো, টাইগার বসবে কনফার্ম
বাঘ তো অনেক দূরের কথা।
জলের মধ্যে
তো ফেংশুই দিয়ে বেশ মোটা করে জাল রাখা আছে, কারণ ঠিক অপোজিটই হচ্ছে মোল্লাখালীর গ্রাম।
জল থেকে ভেতরে ভেতরে বাইরে
খুব গরিব গরিব মানে দ্বীপ। তোমরা যদি কোনো মোল্লাখালীতে কোনো সময় আসো, তোমরা দেখতে পাবে মানুষ একটু দুটো পয়সার জন্যে কাঁকড়া, জীবনের ঝুঁকি নিয়ে কাঁকড়া ধরতে যায়। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কত কাঁকড়া ধরেছে, এবং সেই কাঁকড়া বিক্রি করে কাঁটাতে গিয়ে সন্ধেবেলায় কিছু পয়সা মুখ দেখতে পায়। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা অতি অবশ্যই সুন্দরবন মানুষের পাশে দাঁড়িয়েও এবং মানুষদের ভালোবেসো, তোমরাও ভালোবাসা পাবে। এটা আমি পেয়েছি এবং ওই জন্যেই আমাকে সুন্দরবন বেশি টানে। এবং বিগত দিনে আরও কিছু কিছু জায়গায় যাব, নতুন মানুষদের সাথে কথা বলবো, তাদের জীবন জীবিকা জানবো, তোমাদের সাথে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারবে। আর নতুন করে কিছু বলার আছে সেটা তোমরা ভিডিওটা পুরো দেখো।
এটা চতুর্থ পার্ট আছে, এরপরে পঞ্চম পার্ট আছে। পঞ্চম পার্টে আমরা রান্না করেছি, খুব আনন্দ করেছি একটা জঙ্গলের একটা জায়গা খুঁজে। তো চতুর্থ পার্টটা তোমরা দেখো। যতটুকু পেরেছি আমি জঙ্গলের কাছাকাছি দিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বেশি কাছে যাওয়া নিষেধ, তোমরা খুব ভালো করে জানো, কারণ এটা পুরো রেস্ট্রিক্টেড এরিয়া আছে, যে কোনো মুহূর্তে টাইগার যে কোনোভাবে আসতে পারে। তো তোমরা এসো, বাট সেইভাবে এসো যাতে খুব ভালোভাবে তোমরা পরিদর্শন করতে পারো, ঘুরতে পারো, কারণ এটা অফবিট প্লেস। এটা কোনো আমরা যেমন 2 ডেজ 3 ডেজ যেরকম প্রোগ্রাম করি সেই জিনিস না। এটা আমরা একটা ছোটো নৌকো ভাড়া করে আমরা গেছিলাম জঙ্গল পরিদর্শনে, এবং মরিচঝাঁপির জঙ্গলের কথা তোমরা অনেক ভিডিওতে দেখেছো, জানো। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই সঙ্গে থেকো, আর লাইক এবং একটা সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। আর বেশি কিছু বলবো না। নেক্সট যে পার্টটা আছে, নেক্সট পার্টটা খুব সুন্দর পার্ট, যেটাতে রান্না করার ব্যাপার ছিল, সেটাতে তোমাদেরকে দেখাবো। আমি নৌকোতে রান্না করেছি, খুব ভালো লেগেছে যে মাছটা আমরা ধরেছিলাম। তো সঙ্গে থেকো, আবার আসবো নেক্সট এপিসোডে।